প্রিয় বন্ধুরা, এই যে বেলাল ভাইকে দেখতেছেন, উনি বয়স্ক মানুষ, খুব সুন্দর মানের একজন মানুষ, ইসলামিক মাইন্ডের মানুষ। আসলে বেলাল ভাইয়ের ভিডিও দেখলে উপরে ধাক্কা দিন না। বেলাল ভাই যে গজলগুলো বলে, যে কথাগুলো বলে, আসলে কথাগুলো অনেক দামি এবং গজলগুলো খুব সুন্দর আকর্ষণীয় হয়। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, বেলাল ভাইয়ের ভিডিও দেখলে উপরে ধাক্কা দিবেন না, ভিডিওটা পুরো দেখে সুন্দর একটা মন্তব্য করবেন। সেও আশা করে এই কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করার জন্য আসছে। তবে আপনাদের সবার ভালোবাসা খুবই প্রয়োজন। আপনারা সবাই একটু ভালোবাসা দিয়ে বেলাল ভাইয়ের পাশে থাকবেন। এই মুহূর্তে বেলাল ভাই আপনাদেরকে সুন্দর একটা গজল শোনাবেন ইনশাল্লাহ।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর ফাড়ি দেব, নেই কই আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে বর করে। আরব সাগর পাড়ি দেব, নেই কই আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে বর করে। আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তোমরা, কে যাও বেয়ে তোরি আমায়, যাও না ভাই সঙ্গে নিয়ে খানি কৃপা করি। কাফেলাতে কে যাও তোমরা, কে যাও বেয়ে তোরি আমায়, যাও না ভাই সঙ্গে নিয়ে খানি কৃপা করি। সঙ্গে যদি না লাও মুরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। সঙ্গে যদি না লাও মুরে গিয়ে এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার নামে দুটি বাতি দিও, আমার নামে দুটি বাতি দিও নবীর রোজায়।
মনে বড় আশা ছিলো যাব মদিনায়।
সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে
বড় আশা ছিলো যাব মদিনায়।
মনে
বড় আশা ছিলো যাব মদিনায়।